বিশ্ব শান্তি দিয়েছি আমরা। হিন্দু পরিষদ বলুন, রাষ্ট্রীয় স্বয়ং সংঘ বলুন, তাই হিন্দু তারা আছে বলেই আর হিন্দুরা সুরক্ষিত আছে, হিন্দুরা বেঁচে আছে। তাই আমরা যখন আক্রমণ হয়েছে সেখানে পাশে দাঁড়িয়েছি, সেখানে পাশে গেছি। আমাদের কেন্দ্রীয় মন্ত্রী মতাবাড়ি গেছেন, আটকে দেওয়া হয়েছে। কেন? হিন্দু যেখানে অসুরক্ষিত, কেউ দেখার নেই। সিপিএম, তৃণমূল, একমাত্র বিজেপি যাচ্ছে। গেছিলাম বারুইপুর, পঞ্চাশ জন এমএলএ আমরা সুরক্ষা ছিলাম, ফিরে এসেছি, মরতে মরতে বেঁচে এসেছি আমরা। তাই বাংলার অগ্নিগর্ভ অবস্থা, সেখানে দাঁড়িয়ে মানুষকে বলবো রাস্তায় নামুন, প্রতিবাদ করুন। বাংলার দেশ থেকে চলে এসেছিলেন, হাত ঘর বাড়ি ছেড়ে, ভিটে মাটি ছেড়ে, ব্যাংকের অ্যাকাউন্ট ছেড়ে, স্ত্রী সন্তানকে সাথে নিয়ে চলে এসেছিলেন রাতের অন্ধকারে। সেই বাংলা আজকে থাকবো কিনা পৌঁছে দাঁড়িয়েছে।
এই তর
সেই সেখান থেকে আমরা বলছি এই বাংলা সুরক্ষা একমাত্র বিজেপি দিতে পারে। তাই হিন্দু সমাজকে বলবো রাস্তা নামুন, প্রতিবাদ করুন। সেই প্রতিবাদ করার জন্য আমরা রাস্তা নেমেছি।
তরোয়াল নিয়ে কী কী কর্মসূচি রয়েছে আজকে আপনার?
সারা দুর্গাপুর জুড়ে ছাব্বিশটি প্রসেশন বেরোবে। ইতিমধ্যে পাঁচটি জায়গাতে আমি ঘুরেছি, পুজো অর্চনা করছি। আবার এখানে বাবা চণ্ডীদাসে এসেছি। আর দুর্গাপুর তিনটের পর থেকে লাগাতার এখানে চলবে। ভাই পারিজাতের নেতৃত্বে পুজো হচ্ছে, এখানে বাইক র্যালি বেরোবে। আমাদের বিভিন্ন জায়গাতে গোপালপুর, কাঁকসা, দুর্গাপুর বিস্তীর্ণ এলাকায় ছাব্বিশটি প্রসেশন বেরোবে। সেই প্রত্যেক প্রসেশনে আমি অংশগ্রহণ করবো।
কোথাও বাধাপ্রাপ্ত হয়েছেন এখনো পর্যন্ত?
বাধা দেওয়ার চেষ্টা করেছিল আমাদের গাদা রোডে, বাধা মানিনি। কেন হাজার হাজার সেখানে মহিলারা, সেখানে ইয়াং যুবক, পুরো হিন্দু সমাজ রাস্তায় নেমেছে। তাই পুলিশ বাধ্য হয়েছে পিছু হাঁটতে। এখানেও ব্যতিক্রম হয় দুর্গাপুরের ক্ষেত্রে, আমরা পিছু হব না।
সেক্ষেত্রে বাইক র্যালির বাইক র্যালির পারমিশন।
ডিজে
বাইক র্যালি হোক, যে কোনো বিষয় হোক, বাংলাতে দায়িত্ব ওদের নেই। পুলিশ আমাদের একতরফা কাজ করছেন, এক চোখে দেখছেন। যেন স্পিকার বিধানসভায় এক চোখে দেখেন, তারপর আনন্দ করতে গেছিলাম। দুর্গাপুরের ক্ষেত্রে পুলিশ তৃণমূলের কাজ করছেন, আমরা কোনো বাধা মানব না, এগিয়ে যাব।
বলছি উচ্চ স্বরে মাইক বাজানো মানে ডিজে বাজানো চলবে না বলে একটা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.